आप धीरे
ऐसे कैसे चलता है?
प्लीज।
দিনের পর দিন বিরোধী পক্ষের লোকেরা এসে বলবে প্রধানমন্ত্রী কোথায়, প্রধানমন্ত্রী কেন সংসদে আসছে না, প্রধানমন্ত্রী কেন জবাব দিচ্ছে না, প্রধানমন্ত্রী কেন সেশনে নেই, প্রধানমন্ত্রী ভয় পেয়েছে, প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, অমুক তুসুক কত কথা সারা বছর বলে যায়। আজকে প্রধানমন্ত্রী নিজে তাদেরই জবাব দিতে, তাদের কথা বলতে গিয়েছিলেন। তো তুমি কন্টিনিউয়াস একটা প্রাইম মিনিস্টারকে, লিডার অফ the house, তাকে কিভাবে ডিস্টার্ব করে যাওয়া হয়েছে, তাকে বলতে দেওয়া হচ্ছে না।
অসভ্যতা, অসভ্যতা করেছে, একেবারে সম্পূর্ণ অসভ্যতা যাকে বলে।
এই পার্লামেন্ট যখন শ্যামাপ্রসাদ মুখার্জি বলতে উঠ যখন শ্যামাপ্রসাদ মুখার্জি বলতে উঠতেন, অপোজিশন লিডার ছিলেন, হাউস চুপ থাকতো। যখন পণ্ডিত নেহেরু বলতেন, হাউস চুপ থাকতো। এই সংস্কৃতি যেটা আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি, বাজপেয়ীজি বলছেন, বিরোধী বিরোধী দলনেতা বাজপেয়ী বলছেন, বিরোধী দলনেতা আডবাণীজি বলছেন, বিরোধী দলনেতা দলনেত্রী সুষমা স্বরাজ বলছেন, বিরোধী দলনেতা অরুণ জেটলি বলছেন, চুপ। প্রধানমন্ত্রী মনমোহন সিং, ডক্টর মনমোহন সিং বলছেন, বিরোধী পক্ষ চুপ করে শুনছে। কিন্তু এটা কোন সংস্কৃতি, এটা কোন জিনিস যে এখানে প্রধানমন্ত্রী থেকে এই এই ধরনের কাজ?
এটা এই এই সংস্কৃতি নিয়ে এই সংস্কৃতি নিয়ে আমরা কথা বলবো, কিন্তু কিন্তু।